আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের বাড়ি ঘরের অবস্থা খুবই নাজেহাল হয়ে আছে, মানে চারিদিকে এলোমেলো হয়ে আছে। তো এলোমেলো হয়ে থাকার একটাই কারণ, গতকালকে থেকেই আমাদের গরুর ঘরের কাজ শুরু করা হয়েছে। মানে আমাদের গরুর ঘরের কাজ কিন্তু সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। মেঝে ঢালাই থেকে শুরু করে কিন্তু আমরা সামনেও এই যে ইট দিয়ে গেঁথে দিচ্ছি। তো মেঝে ঢালাই দিয়ে আমাদের অনেকগুলা ইটই কিন্তু বেঁচে গেছে। তো এই জন্য আমরা এই যে সামনের জায়গাটুকুও গেঁথে দিচ্ছি, এই যে এই পর্যন্ত হয়েছে। তো ভিতরটা আপনাদের একটু দেখাই কেমন হয়েছে। এই যে ভিতরে কিন্তু গতকালকে ঢালাই দেওয়া হয়ে গেছে। এই সাইড দিয়ে কিন্তু আমরা ইটও গেঁথে দিছি যেন সাইড দিয়ে পানি না বেড়ে যায়। এই যে চারিদিকে ইট দিয়ে গেঁথে দেওয়া। তো এই যে মাঝখানের ফ্লোরটা, আর সামনে এই পর্যন্তই গাঁথা হবে, যেহেতু আমরা সামনে চারি দেব দুইটা, একটা হচ্ছে খাবার দেওয়া আর একটা হচ্ছে পানি দেওয়া। তো এখন আর চারি দেওয়া হবে না, কারণ সামনে আমি কিছু কাঁচামরিচের চারা দিছি। তো এখান দিয়ে আরেকটা দেওয়াল উঠবে, এরকম দেওয়াল আরেকটা উঠবে, ওঠার পরে কিন্তু আমরা চারিটা বসাবো। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাঁচামরিচগুলা নষ্ট হয়ে যাবে। তো এই জন্য কাঁচামরিচগুলা ওঠানোর পরে আমরা এখানে চারির ব্যবস্থা করব। তো ততক্ষণে কিন্তু আমরা একটা ভিতরেই একটা খাওয়ার ব্যবস্থা করব। আর এই গরুর গোয়াল ঘরের পাশাপাশি কিন্তু আমরা আমাদের নতুন রান্নাঘরে একটু কাজ করেছি। তো আপনাদের দেখাই একটু, চলেন। এই যে juier রান্নাঘরের পিঁড়ি কিন্তু আমরা ঢালাই দিয়ে দিয়েছি। তো আমরা গরুর ঘরের ফ্লোর ঢালাই দেওয়ার পর কিন্তু আমাদের অনেকগুলা খোয়া বেঁচেছিল। তো জুয়ে বলল খোয়া যেহেতু বেঁচে আছে তো এইটুকু আমাকে ঢালাই দিয়ে দিতে, তো আমরা এই জন্য ঢালাই দিয়ে দিলাম। তো এখন আর বৃষ্টির পানিতে কোনো ধরনের এখানে প্রবলেম হবে না আমি মনে করি। আর তার পাশাপাশি কিন্তু আমাদের মেন ঘর থেকে একদম রান্নাঘর পর্যন্ত কিন্তু আমরা চিকন করে রাস্তা করে দিয়েছি, যেন বৃষ্টির সময় কোনো ধরনের সমস্যা না হয় এজন্য। আর ছোট্ট করে একটা জুইকে বেসিং বানিয়ে দিলাম, মানে সবজি টবজি হাঁড়ি পাতিল ধোয়ার জন্য। তো এখানে এখনও একটু কাজ বাকি আছে, তো কাজটা শেষ হলে ভালোভাবে হয়তো বুঝতে পারবেন, এখনও বোঝা যাচ্ছে না। আর রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা বানিয়ে দিলাম জুইকে। এখন মেন ঘর থেকে একদম সরাসরি আমাদের রান্নাঘরে চলে যাওয়া যাবে।
তো jui কিন্তু আজকে মানে আমাদের বড় ঘরে রান্না করতেছে। এই যে দেখেন কি অবস্থা,
ভালো
এই রান্না শেষ,
না, খালি শাক ভাজি হয়েছে, লাল শাক ভাজিটা হয়েছে।
লাল শাক ভাজি।
হুম,
এই যে আমাদের ক্ষেতের লাল শাক তুলে ভাজি করা হয়েছে আজকে, তার পাশাপাশি
আলু দিয়ে টমেটো দিয়ে যে ট্যাংরা মাছ রান্না করবো, আর যে এইটুক বুট নাজিফার খালা দিছে, তো এইটুক ই করবো, বুট রান্না করবো।
ইফতারের জন্য।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমাদের বাড়ির অবস্থা খুবই ভয়াবহ, মানে এলোমেলো হয়ে আছে যতক্ষণ না গোছানো হচ্ছে।
তারপর ওই ঘরটা এই যে ঢালাই দেওয়া হয়েছে ভিজা, এই জন্য রান্না করতে পারি।
আর আমরা খোয়া কিন্তু মিক্স করছি আমাদের এই যে এই ঘরের ভিতরে, মানে আগের যে রান্নাঘরটা ছিল ওই যে এই জায়গাটা ভেজা হয়ে আছে, তো এই জন্যই juier চুলা এখানে উঠাইছে, উঠাই রান্না করতেছে। তো বাড়ি ঘরের অবস্থা একেবারেই নাজেহাল। তো বাড়ি ঘরের অবস্থা ঠিক না হলে বোঝা যাচ্ছে না কমবে কিটা হচ্ছে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের গোয়াল ঘর হয়ে যাচ্ছে, তো একটা গরু আমরা কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো ইনশাল্লাহ। তো গোয়ালটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। মানে আপনাদের একটু বোঝাই ভালো করে। আমাদের চারির ব্যবস্থা কিন্তু ঘরের বাইরে দিব, এই যে এই সোজা করে আসছে চারি ব্যবস্থা হবে, এরকম দেওয়াল এই সাইড দিয়ে আরেকটা উঠবে, ওঠানোর পরে ওপরে আমরা চারির ব্যবস্থা করব। তো এক না হলে হয়তো বুঝতে পারবেন না, আর যারা গরু পুষতেছেন তারা হয়তো বুঝে ফেলছেন। আমি এটা এখন দিলাম না, তার কারণ হচ্ছে এখানে কিছু কাঁচামরিচের চারা দিছি, আপনারা এর আগের ভিডিওতেই জানেন। তো এই চারাগুলা ওঠানোর পরেই এখান দিয়ে আমরা ই করব। এখানে কিন্তু অনেক চারা ফুটছে, এই জন্য এই সাইড দিয়ে আমরা খুঁড়লাম না, খুঁড়ে দেওয়াল গাঁথলাম না, এই জন্যই। তো এই ছিল আমাদের গোয়াল ঘরের আপডেট, আর পাশাপাশি আমাদের রান্নাঘরের। তো আমাদের সব কিছু মিলায়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশেষ করে আমাদের গোয়াল ঘরটা কেমন হয়েছে এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।